আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে কক্সবাজারের মাছের আড়ত। এখানে আপনি আসলে সামুদ্রিক সব মাছ পাবেন এবং এখানে ইলিশ থেকে শুরু করে কোরাল থেকে শুরু করে যত প্রকারের সামুদ্রিক মাছ, লোবস্টার আছে সব কিছু কিন্তু আপনি পাচ্ছেন। এখানে আপনি পাইকারি মূল্যে পাবেন এবং সবচেয়ে কম দামে পাবেন। যদি আপনার বেশি অ্যামাউন্টে কিনতে হয় এখান থেকে আপনি কিনে নিয়ে যেতে পারেন, কারণ হচ্ছে এখান থেকে কিনে নিয়ে কিন্তু মানুষ ব্যবসা করতেছে এবং যারা বিভিন্ন পাইকারিরা আছে এখান থেকে কিনে এবং খুচরাতে বিক্রি করতেছে। তো আপনারা যারা এখানে এসে বিভিন্ন জায়গায় বারবিকিউ করেন বা খাচ্ছেন বিভিন্ন দোকানে এবং হোটেলে, তারা কিন্তু এখান থেকে নিয়ে যায়। তো আপনারা চাইলে এখান থেকে বেশি মাছ অ্যামাউন্টে বেশি অ্যামাউন্টে নিয়ে যেতে পারেন কম টাকা দিয়ে, এবং সেগুলোকে আপনারা যদি গিফট করে আসেন সেক্ষেত্রে আপনারা এগুলো বারবিকিউ নিয়ে যেতে পারেন বা বাসায় নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু কমপ্লিট প্রসেসটা করে দেয়। আপনি কেনার পরে আপনাকে তারা প্যাকিং করে দিবে, সব কিছু করে দিবে এবং তারা সব কিছু রেডি করে দিবে আপনাকে, যাতে এই মাছটা যেন আপনার জায়গায় যেখানে আপনি নিয়ে যেতে চান সেখানে যেন। তো পুরো একটা আস্ত বরফ দিয়ে দেওয়া হচ্ছে। এখন এটাকে কিন্তু গুঁড়ো করে গুঁড়া গুঁড়া করে বরফ আসবে। বরফগুলো মাছের মধ্যে ইউজ করা হয়। এবং আপনাকে যদি এখানে মাছ কিনতে হয়, এখানে আপনাকে বক্স কিনতে হবে, বরফ নিতে হবে, পুরো প্যাকেজিং, প্লাস্টিক সব কিছু যা আছে সব কিছু আপনাকে নিজের টাকা দিয়ে অর্থায়ন করতে হবে এবং তারপর আপনি মাছ কিনতে পারবেন। মাছগুলো কিন্তু ভালো মতো প্যাকিং করে 2 দিন পর্যন্ত সংরক্ষিত থাকবে। তো এখানে যদিও প্রচুর রোদ, কিন্তু মানুষ এখানে অনেক বেশি পরিমাণ মানুষ এখানে আছে এবং পাইকারি আড়ত যারা আছে তারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। সরাসরি জেলেদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে সব মাছ নিয়ে আসতেছে বোটে করে। তো আমি দাঁড়িয়ে আছি ফিশারি ঘাটের ওই অংশে, যেখানে সমুদ্র থেকে নৌকার মাধ্যমে, বোটের মাধ্যমে, ট্রলারের মাধ্যমে কিন্তু এখানে আসে মাছগুলা। মাছগুলো এখানে আসার পরে দেন ওখানে গিয়ে আড়তে গিয়ে জমা হয় এবং ওখান থেকে মানুষ কিনে নিয়ে যাচ্ছে। তো ট্রলার সবগুলো এখানে নোঙর দিয়েছে এবং এখানের মধ্যে সবগুলা মাছ কালেকশন করে সমুদ্র থেকে সব কিন্তু এখানে চলে আসতেছে।